পুরো মুসলিম বিশ্বের উপরে হত্যাকাণ্ড বন্ধ হোক, ইসরায়েলের আগ্রাসন বন্ধ হোক, জাতিসংঘ একটা যুগ উপযোগী সিদ্ধান্ত নিক এবং
আমাদের মুসলমান ভাইদের উপরে যেভাবে আক্রমণ করা হয়েছে রাতের অন্ধকারে, পশ্চিমা বিশ্বকে আমরা নিন্দা জানাই, ধিক্কার জানাই। আমরা সমস্ত মুসলিম বিশ্ব এখন ঐক্যবদ্ধ। আমরা চাই অনতিবিলম্বে এই যে নৃশংস হত্যাকাণ্ড হচ্ছে এটা যেন অবিলম্বে বন্ধ করা হয় এবং গাজা এবং রাফাবাসীকে তাদেরকে খাদ্য সহায়তা, চিকিৎসা সহায়তা দিয়ে তাদেরকে যেন মানবিক দৃষ্টিকোণ তাদেরকে যেন বাঁচিয়ে রাখা হয়। ধন্যবাদ।
আমরা চাই সকল মুসলিম কান্ট্রি যেন গাজা, রাফা এবং ওইখানে যত স্থান আছে সেখানে তাদেরকে সাহায্য পাঠায় এবং এই জেনোসাইডটা বন্ধ করে।